আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফরহাদ মজহার, তাকে একজন চিন্তক বলা হয়, কবি বলা হয়, কেউ কেউ দার্শনিকও দার্শনিকও বলে ফেলে, রাজনৈতিক বিশ্লেষক, সমাজতান্ত্রিক এবং কোনো কোনো ক্ষেত্রে তিনি সায়েন্টিস্ট হিসেবে পরিচিত, কারণ তিনি ফার্মেসির উপরে লেখাপড়া করেছেন এবং যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্র থেকে একাডেমিক ডিগ্রি নিয়েছেন, সেখানে গবেষণা করেছেন। তো নব্বইয়ের দশকে এরশাদ আমলে তিনি জেল খেটেছেন, প্রতিবাদী ব্যক্তি হিসেবে পরিচিত। তার গুম হওয়ার ঘটনা নিয়ে রয়েছে রহস্য এবং তিনি ইসলাম ধর্ম নিয়ে যে সমস্ত কথা বলেন অত্যন্ত বিতর্কিত। তিনি প্রকৃতিবাদী পর্যায়ের একজন মানুষ। তো তার অনেক বিতর্কিত ঘটনা রয়েছে। তার স্ত্রী ফরিদা আক্তার, তিনি এখন মৎস্য উপদেষ্টা, মৎস্য পশু বিষয়ক উপদেষ্টা। আরও কয়েকটা মিনিস্ট্রি তার আন্ডারে আছে কিনা জানি না, মৎস্য মন্ত্রী উপদেষ্টা হিসেবে পরিচিত। তো ফরহাদ মজহারের সাথে ব্যক্তিগতভাবে আমার দেখা হয়েছিল, কথা হয়েছিল। তো আমরা পাঁচ আগস্টের পরে তার সাথে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল। তার মধ্যে লক্ষ্য করেছি মারাত্মক দাম্ভিকতা, কারণ তার স্ত্রীর কারণে। আমাদের সাথে সে দাম্ভিকতা প্রকাশ করেনি, যে অহংকারটা অহংকারটা প্রকাশ করেছে বড় বড় কোম্পানিকে এবং বড় বড় ব্যক্তিকে তিনি উল্লেখ করে কতগুলো দাম্ভিকতা প্রকাশ করেছেন। তিনি একটা উদাহরণ দিয়ে বলেছেন, বড় একটা শিল্প গ্রুপ, একটা বড় একটা মিডিয়া গ্রুপ, যে তারা আমার লেখা ছাপাচ্ছে না, তারা আগে লেখা ছাপাতো, এখন বন্ধ করে দিয়েছে, আমি তো ইচ্ছা করলে এই মিডিয়া বন্ধ করে দিতে পারি। যাদের কথা বলেছে তাদের বিপ্লবে, জুলাই বিপ্লবে তাদের ভূমিকা আছে, জুলাই বিপ্লবের পক্ষে ছিল, তাদের ইলেকট্রনিক্স মিডিয়া আছে, বিশাল একটি টেলিভিশন চ্যানেল আছে, একটি দৈনিক পত্রিকা আছে নাম করা। তো এই সমস্ত দাম্ভিকতা হচ্ছে তার স্ত্রী উপদেষ্টা হওয়ার কারণে উজির হয়েছেন, মিনিস্টার, তো উপদেষ্টা হয়েছেন। তো উপদেষ্টা হয়ে এই ফরিদা আক্তার বলেছিলেন ইলিশ মাছ ভারতে পাঠাবেন না। তখন তিনি প্রশংসিত হয়েছিলেন। তখন দেখা যাচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তারা ভারতের সাথে সম্পর্ক রক্ষার জন্য ইলিশ মাছ পাঠাবার জন্য ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ফরিদা আক্তার চাননি। এগুলোই আমরা মিডিয়াতে দেখেছি। এক বছরের বেশি সময় তিনি উপদেষ্টা, মৎস্য উপদেষ্টা। এখন ইলিশ মাছের দাম এখনও বেশি কেন? কোনো কোনো ক্ষেত্রে দেখি যে ভারতের এজেন্ট শেখ হাসিনা লেডি লেন্দুপ দর্জি যখন অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন যে ইলিশ মাছের দাম ছিল তার থেকে আরও কিছু বেশি আছে এখন দাম। তাহলে কি ভারতে এখনও পাঠাচ্ছে, এবছরও পাঠিয়েছে, বা অন্য কোনো দেশে পাঠাচ্ছে, বা ইলিশ মাছের সিন্ডিকেট তিনি ভাঙতে পারতেছেন না, বা নিজেও কি সিন্ডিকেটের সাথে জড়িত? কি কারণে ইলিশ মাছের দাম কমছে না? সাধারণ মানুষের নাগালের বাহিরে। ইলিশ মাছের বাজারটা হয়েছে জুয়েলারির বাজারের মতন বর্তমানে। শেখ হাসিনার আমলেও দাম অনেক ছিল, কিন্তু এতটা দাম আমি নিজেও লক্ষ্য করিনি যে এখন ঝাটকা ইলিশ যে যেটা এখন এক হাজার টাকার নিচে নাই, নয়শো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা হলো ঝাটকা ইলিশ, যেটা ঝাটকা হিসেবে পরিচিত ছিল। আমি বলছি না শেখ হাসিনার আমলটা খুব ভালো ছিল, তো সেই সময় ইলিশ মাছের দাম এরকম ছিল। এখন মোটামুটি একটু সাইজের কিনতে গেলে এক কেজির একটু কম বা এক কেজি সাইজের বাইশশো টাকা তেইশশো টাকা কেজি কিনতে হয়। গতকাল একজন যুবক আমাকে জানালেন, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নন, তিনি একটি কর্পোরেট অফিসে অ্যাকাউন্ট্যান্ট পদে চাকরি করেন, উচ্চশিক্ষিত এক যুবক। তিনি তার স্ত্রী সন্তান আছে, তারা দেশে থাকেন গ্রামে নোয়াখালীতে, তিনি ঢাকায় ব্যাচেলর বাসায় থাকেন। তিনি বললেন যে অন্য কোনো সময় ঘটনা এমন হয়নি যে আমাদের এই মেসের বাসায় আমরা ইলিশ মাছ কিনিনি, এবছরই একমাত্র যে আমরা ইলিশ কিনতে পারিনি দামের কারণে। তো যাই হোক, অত্যন্ত দুঃখজনক ঘটনা যে ইলিশ মাছের দাম কমাতে পারল না কি কারণে, এই রহস্যটা কোথায়? এদিকে ফরহাদ মজহারের দাম্ভিকতা, দাম বিভিন্ন দাম্ভিকতামূলক বিভিন্ন কথা শুনি, অনেক পণ্ডিতি আলাপ আলোচনা, রাষ্ট্রকে সে বুদ্ধি দেয়, সে নিজেকে বড় কিছু মনে করে, কেউ কেউ তাকে রাষ্ট্রপতি পদেও দেখতে চায়। আর এই ফরিদা আক্তার তার স্ত্রী বলছি, আমরা অনেকের কাছে শুনি সে তাকে বিয়ে করেননি, এমনি তার সাথে ঘর সংসার করেন, সন্তান জন্ম দিয়েছেন। তারা তো সমাজবাদী, কার্ল মার্কস, ডাল ডারউইন, লেনিন বা ওই সমস্ত যাদের নাম বলেছি ওই তাদের আদর্শের। তারা যেরকম শহীদুল আলম, একাডেমিক উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, ফটোগ্রাফার, বিশিষ্ট ব্যক্তি, তিনি শেখ হাসিনার আমলে কারাগারে গিয়েছিলেন। তার যে স্ত্রী হিসেবে পরিচিত রেহনুন রেহনুমা, তার সাথেও তার বিয়ে হয়নি, তারা একসাথে ঘর সংসার করে। তো আমরা ইহুদি খ্রিস্টান অন্যান্য জাতির ব্যাপারে অনেক ঘটনা শুনি, আমাদের এই মুসলিম নামের লোকেরা এই ধরনের কালচার প্র্যাকটিস করে, এগুলো দুঃখজনক। ফরহাদ মজহার তার এই ফরিদা আক্তারকে সত্যিকারে বিয়ে করেছেন কিনা জানি না, যতটুকু শুনি যে বিয়ে করেননি, এই অবস্থায় তারা ঘর সংসার করেন। তো যাই হোক, তাদের যে দাম্ভিকতা, এই দাম্ভিকতার উৎস কোথায় এবং ইলিশ মাছের দাম এখন কেন কমছে না এক বছরের বেশি সময়? আমরা আওয়ামী লীগের অবৈধ আওয়ামী লীগ সরকারের সময়ের অবৈধ মন্ত্রী এমপিদের সমালোচনা করেছি। এখন এই ইন্টারিম সরকার তো বৈধ সরকার, বিপ্লবের মাধ্যমে জন্ম হয়েছে, মানুষের সমর্থন ছিল, এত বড় সমর্থন নিয়ে তারা ক্ষমতায় এসেছে। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এরকম জনসমর্থন নিয়ে অন্য কোনো সরকার ক্ষমতায় আসেনি। একদম হান্ড্রেড পার্সেন্ট একটা অবৈধ সরকার, যাদেরকে উপদেষ্টা বানিয়েছে বিভিন্ন বিতর্কিত ব্যক্তি, এনজিওর এনজিওর লোকজন, প্রথম আলো ডেইলি স্টারের কুশীলব, দিল্লির এজেন্ট এবং এই ছোটোখাটো কয়েকটা তরুণকে, অল্প অল্প বয়সী, তারা অনেক বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন, এটা আমরা আশা করিনি। তো ফরিদা আক্তার ইলিশ মাছের দাম কেন কমাতে পারেনি, এটা আমরা জানতে চাই। আসসালামু আলাইকুম।